এক নদীর তীরে একটি কালো জাম গাছ ছিল, যা সারা বছর মিষ্টি কালো জামে ভরে থাকত। ওই গাছটিতে ছিল একটি বানর। সে খেলতো, লাফ দিয়ে এক ডাল থেকে আরেক ডালে যেত আর মিষ্টি কালো জাম খেত। একদিন কালু নামে একটা কুমির নদী থেকে ডাঙায় উঠে সেই কালো জাম গাছের নিচে কিছুটা বিশ্রাম নিতে এলো। বানর কুমিরকে দেখে কাছ থেকে জিজ্ঞাসা করলো,
এই যে কুমির ভাই, এই গাছটি আমার বাড়ি, এখানে তুমি বিশ্রাম নিতে এসেছো? আমার বাড়িতে আজ তুমি অতিথি, তাই দয়া করে কিছু কালো জাম ফল গ্রহণ করো।
বানর অনেকগুলো ফল এনে কুমিরের মুখের কাছে ফেলে দিল। কুমিরও মিষ্টি ফল পছন্দ করত। বানরের আপ্যায়নে মুগ্ধ হয়ে গেল, বন্ধু বলে ডাকলো। বানরের উদারতাকে ধন্যবাদ জানিয়ে সন্ধ্যায় আবার ফিরে চলে গেল বাড়িতে। কুমির এখন প্রতিদিনই ওখানে আসে। এরপর একদিন বলল,
তোমার ওই মিষ্টি ফলের কথা আমি আমার স্ত্রীকে বলেছি, সে এই ফল খেতে চেয়েছে।
বানর তো খুশিতে গদগদ হয়ে অনেক ফল পেড়ে দিল বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। কুমির সেই ফলগুলো নিয়ে বাড়িতে চলে গেল এবং তার স্ত্রীকে ফলগুলো খেতে দিল। কুমিরের স্ত্রী সেই জামগুলো তো আনন্দের সঙ্গে খাচ্ছিল আর বলল, ফলগুলো যদি এত মিষ্টি হয় তাহলে প্রতিদিন যে এই ফল খায় ওই বানর, তার কলিজাটা কত মিষ্টি হবে। দয়া করে আমার জন্য কলিজাটা এনে দাও। কুমির তো শুনেই অবাক।
শোনো তুমি, সে আমার বন্ধু, কলিজার জন্য আমি তাকে হত্যা করতে পারি না, এটা অন্যায়, আমি তাকে ধোকা দিতে পারবো না।
কুমিরের স্ত্রী রাগ করলো, জেদ করে বসলো, খাওয়া দাওয়া বন্ধ করে দিল। কলিজা না পেলে সে মরেই যাবে। এরপর কুমিরের আর কিছু করার ছিল না, বাধ্য হয়ে সে বানরের কাছে গেল।
বন্ধু, আমার স্ত্রী ফল খেয়ে খুব আনন্দ পেয়েছে, সে তোমাকে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানিয়েছে, তুমি কি যাবে আমাদের বাড়িতে?
বানর তো রাজি হয়ে গেল, তবে সে কিভাবে যাবে কুমিরের বাড়িতে? আমি তো সাঁতার কাটতে পারি না। কুমিরটি বলল, আমার পিঠে বসে থাকবে, আমি তোমাকে নিয়ে যাব। এইবার বানর কুমিরের পিঠে চড়ে নদীর জলে প্রবেশ করলো। এরপর কুমির বানরকে জলের নিচে নিয়ে গিয়ে কি করলো সেটা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ।